আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাজার পরে কড়াই নিচে জমে থাকা ময়লাগুলো যেভাবেই সহজেই পরিষ্কার করবেন। প্রথমে কর্নফ্লাওয়ার নিয়ে নেবেন। আমি এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পরিমাণে বেশিও নিতে পারেন। তারপরে নর্মাল পানি দিয়ে ভালোভাবে গোলায় নিতে হবে। ঘনত্বটা মিডিয়াম থাকতে হবে। তারপরে তেল একটু গরম হলে গোলানো কর্নফ্লাওয়ার এর ভিতরে দিয়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে একটি খুন্তি দিয়ে এভাবে নেড়ে দিতে হবে, তাহলে দেখবেন কর্নফ্লাওয়ার ঘন হয়ে যাবে আর ময়লাগুলো এর সাথে উঠে আসবে। ঠিক এভাবে করে অনেকটা চিংগামের মতো দলা পেকে যাবে। এভাবে করে আপনারা খুব সহজেই তেলের ভিতরের ময়লাগুলো পরিষ্কার করে নিতে পারেন। এতে করে আর তেল ছেঁকার কোনো ঝামেলা থাকবে না। যেহেতু সামনে মাহে রমজান চলে আসছে, সবার বাসায় ভাজা পোড়া হবে। টিপসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।